হ্যালো, ও সরি, এটা হচ্ছে টিঙ্কুর ডায়লগে ঢুকে গেছি, তো সেটা বড় কথা নয়। তো hello guys, welcome to my YouTube channel BABY BOY ninety nine. তো তোমরা আশা করি দেখতে পাচ্ছ আমি কাজে লেগে গেছি। তো আজকে ভিডিওটার করা করার কারণ হচ্ছে একটা নতুন পদ্ধতির কাজ আমাদের হেড মিস্ত্রি বলে গিয়েছে এবং আমাদের মিস্ত্রিও সেটা সাজেশন দিয়েছে। তো তোমরা কাজটা দেখতে থাকো। আর আমি তো মানে ঢালতা ধরো আজকে সারাদিন আমি জোগাড় দিব, কাজ তো কিছু জানি না। তো তোমরা কাজটা দেখতে থাকো। নতুন পদ্ধতি বলতে কি অল বিমে বিনা খুঁটির কাজ। তো আমরা এলো করব না, যেহেতু তোমরা কি বলো ওটাকে কান কান করে যেটা মারতে হয় ওটাও মারবো না। তো তোমরা দেখতে থাকো কীরকম, একটু খালি জিনিসটা দেখাই। এ হচ্ছে আমাদের লেজেন্ডারি বা মিস্ত্রি, হুম, আর এ হচ্ছে আমাদের নিউ পদ্ধতির কাঠ। হ্যাঁ হ্যাঁ রাখো। এ হচ্ছে আমাদের নিউ পদ্ধতির কাঠ। এটা তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এ হচ্ছে আমাদের মিস্ত্রি। তো ভিডিওটার সাথে থাকো, কীরকম ভাবে কি করতে হয়। তো চলো পরে দেখা হচ্ছে, বাই। তো কাজ কম বেশি শেষ হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের মুরব্বী আবার লেগে গেছে করতে, জোগাড় সব দিয়ে দিয়েছি।
চার রেখে নাকি?
না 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 না, চারটি ফাটটি দেখায়নি। হ্যাঁ, তো চারটি দেখে লাভ নাই আমার। এ হচ্ছে এখন যাবো খেতে। তো তোমরা দেখে নাও পরিস্থিতিটা। পরিস্থিতিটা হচ্ছে এই যে পাঁচ ইঞ্চি চার ইঞ্চি পাটাটা যে মারা আছে, এটাতে খালি মানে আটকে রাখার জন্য যেন নিচের দিকে না দাবে, ঠিক আছে। আর এদিখানে বোঝা যাচ্ছে না যেহেতু রোদ।
ছাড়াই অলবেন।
হ্যাঁ, খুঁটি খুঁটি ছাড়া অলবিম, তো খুঁটি লাগবে না, এখান থেকে ভালো বুঝতে পারবা। এই দেখো নিচের দিকে যেন না দাবে এই জন্য এই পাটাটা মারা আছে, নিচকার পাটাটা, এই পাটাটা এই জন্য মারা আছে। আর এই যে এই ডাঁসাটা দেখছো, এই ডাঁসাটা লম্বা হালকা করে দেওয়া আছে। আর এই এক পাকে দুদিকে মারা আছে যেন কাজ হয়ে যায়। এই দেখো এদিককার সাইড পাটা হয়ে গেছে একটাতেই। তো আজকের মতন এইটুকুনি। তো চলো বাই। আর আর বেশি ভ্যাট বকবো না। আর আমার মিস্ত্রি খা মানে খেতে যাওয়ার জন্য রেডি। এই দেখো আমার মুরব্বী। তো চলো খাওয়া দাওয়া করলে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো বাই, আর কথা হবে না এখন, এই ভিডিওটাই শেষ। আর কমেন্টে জানিও যদি ভুলভাল তো হয়নি যেহেতু আমরা জানি, হুম। আর যদি বা তোমাদের কোনো আলাদা কোনো ডিসিশন থাকে তো তোমরা জানিও। তো আজকের মতন এইটুকুনি, চলো বাই।